অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগোতেন আমাদেরকে অনেক চক্রান্তের মধ্যে দিয়ে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ ম্যাবের নেতৃবৃন্দ মহান স্বাধীনতার ঘোষক বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা আধুনিক বাংলাদেশ উপকার শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমানের মাজারে পুষ্পার্ঘ্য অর্পণ করেছেন এবং হাতে করেছেন পাঠ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে শাহরিন ইসলাম তুহিনের নেতৃত্বে এই নবগঠিত কমিটির প্রতি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন বন্ধুরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রত্যাশা করে অ্যাসোসিয়েশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ এদের নেতৃবৃন্দ প্রত্যেকেই মেধাবী এবং বাংলাদেশের শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ারিং বিদ্যা নিকেতন থেকে তারা গ্র্যাজুয়েশন এবং পোস্ট গ্র্যাজুয়েশন করেছেন বা একটি দেশকে উন্নত উৎপাদনশীল এবং আধুনিক অগ্রযাত্রার দিকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে প্রকৌশলীদের অনবদ্য অবদান থাকে আমরা মনে করি আজকে বাংলাদেশের যত যতটুকু অগ্রগতি বাংলাদেশ যতটুকু এগিয়েছে তার পেছনে প্রকৌশলীদের বাংলাদেশের প্রকৌশলীদের একটি অসামান্য অবদান রয়েছে আপনারা জানেন এদেশের এক মহান জাতীয়তাবাদী দেশপ্রেমিক নেতা এবং রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়ার রহমান নিজেদের ইঞ্জিনিয়ারিং কৌশল এবং প্রকৌশলীদের দিয়ে তিনি তিস্তা ব্যারেজের মতো একটি বহুমুখী প্রকল্প এবং এই দেশের একটি প্রথম সম্পূর্ণ নিজস্ব অর্থায়ন এবং নিজেদের মেধা নিজেদের প্রকৌশলীদের দিয়ে তিনি সেই প্রকল্পটি গড়ে তুলেছেন এই দৃষ্টান্ত বাংলাদেশে রয়েছে কোথাও থেকে ধার করে আনতে হয়নি তাই এই দেশকে আধুনিক প্রগতির দিকে এগিয়ে যেতে হলে আমাদের দেশের প্রকৌশলীরা মেধাবী প্রকৌশলীরা যথেষ্ট অবদান রাখবে বলে বিশ্বাস করি আমি এই কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে অ্যাবের সকল কর্মকর্তাবৃন্দকে আমি এটাই বলবো আপনারা অত্যন্ত এই দেশটাকে একটি উন্নত দেশগুলোর সাথে তাল মিলিয়ে এগিয়ে যাওয়ার জন্য আপনারা বিভিন্ন কর্মসূচি বিভিন্ন নীতিমালা আপনারা প্রণয়ন করবেন আপনারা আপনাদের প্রণীত নীতিমালায় যদি জনগণের ইচ্ছায় জনগণের শুভেচ্ছায় এবং জনগণের ভোটে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে আপনাদের প্রণীত নীতিমালা অনুযায়ী আমরা আমাদের দেশের অগ্রগতি এবং এই দেশকে উন্নত দেশের তালিকায় নিয়ে যেতে সক্ষম হল বন্ধুরা আমার আমরা এখন অনেক ষড়যন্ত্রের মধ্যে দিয়ে আমাদেরকে এগো আমাদেরকে অনেক চক্রান্তের মধ্যে দিয়ে এগোতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অন্ধকারের গুহা থেকে একদলীয় দুঃশাসনের সেই ভয়ঙ্কর ফ্যাসিবাদ থেকে বহুদলীয় গণতন্ত্রের মুক্ত বাতাস নিয়ে এসেছিলেন শহীদ রাষ্ট্রপতি গণতন্ত্রকে প্রতিষ্ঠা করেছেন আরেকজন গণতন্ত্র হত্যাকারী হোসেন এরশাদের কাছ থেকে তিনি গণতন্ত্র প্রতিষ্ঠা করেছিলেন উদ্ধার করেছিলেন তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়া এরপরে তার সুযোগ্য পুত্র জ্যেষ্ঠ পুত্র জিয়া রহমান বেগম খালেদা জিয়া তিনি এই জুলাইয়ের আন্দোলন এই পাঁচই আগস্টের ফ্যাসিবাদের পতনের যে যুগান্তকারী আন্দোলনের পটভূমি রচনা করে তিনি নেতৃত্ব দিয়েছেন দূরে থাকলেও গোটা জাতিকে উদ্বুদ্ধ করেছে আমরা সেই ধারাতেই আজকে এদেশের রাজনীতি করছি কিন্তু যুগ যুগ ধরে জাতীয়তাবাদী শক্তিকে বিনষ্ট করা ধ্বংস করার জন্য আন্তর্জাতিক সাম্রাজ্যবাদী আধিপত্যবাদীরা যেভাবে চক্রান্ত করে সেই চক্রান্ত এখনো ভেবে নেই তারা নানাভাবেই চক্রান্ত করছেন এবং তাদের চক্রান্ত বাস্তবায়নের জন্য নানা ধরনের মাস্টার প্ল্যান তারা করে যাচ্ছে কিন্তু এদেশের জনগণ সব কিছু অন্ধকার দূরীভূত করে সব কিছু অশুভ পরিকল্পনাকে প্রতিহত করেই এদেশের জাতীয়তাবাদের পতাকা এই বাংলাদেশের স্বাধীন পতাকাকে নিশ্চিত করবে এটাই সব সময় প্রমাণিত হয়েছে বন্ধুরা আমার গত কয়েকদিন আগে দুই তিন দিন আগে দুর্গাপূজা সম্পন্ন হয় কিনা ষড়যন্ত্র হয়েছে কতটা ষড়যন্ত্র হয়েছে আমরা দেখেছি আমরা নিজেরা নিজেদের মধ্যে আলোচনা সমালোচনা করি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউরুস বাংলাদেশের আন্দোলন পরবর্তী তিনি প্রধান উপদেষ্টা প্রত্যেকেই তাকে সমর্থন করেছে বিএনপি আমরা দেখতে পেলাম যে ভারতে অসুরের মূর্তি বানানো হয়েছে ডক্টর ইউরুসের চেহারা দিয়ে তার মুখমণ্ডল দিয়ে এবং আরও বিশ্বের দিয়ে এগুলো তো অত্যন্ত নিম্ন রুচির পরিচয় এটা তো একেবারে একটা অপসংস্কৃতির পরিচয় ভারতে আমরা শুনেছি সঙ্গীত শিল্পকলার এত চর্চা হয় সেই দেশ এত নিম্নরুচির পরিচয় দেবে এটা আমরা কল্পনা করতে পারি আজকে বাংলাদেশে সাম্প্রদায়িক সংঘাত তৈরি করার জন্য নানাবিধ প্রক্রিয়া চলেছে কিন্তু এদেশের জনগণ এদেশের মানুষ এদেশ দর্শক্রমিক মানুষ এদেশের হিন্দু মুসলমান জনগোষ্ঠী সবাই কোথার থেকে কি হচ্ছে তাই সবাই একত্রিত হয়ে এবারে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের পূজা হয়েছে অত্যন্ত সরম্বরে অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তাদের উৎসব পালন করেছে সকল ষড়যন্ত্রকে প্রতিভূত করে বন্ধুরা আমার বন্ধুরা আমার কেউ যদি নিজের দেশে আজকে ভারতে ভারতে যদি সেখানে মোদী সাহেব মধ্যযুগের অন্ধকার নামিয়ে নিয়ে আসেন আমরা বাংলাদেশের মানুষ সেই অন্ধকার আমরা গ্রহণ করতে পারি না এদেশের মানুষ কি হিন্দু কি মুসলমান কি আলেম কি ওলামা কি মসজিদের মোয়াজ মসজিদের ইমাম মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই আপনার পূজা মণ্ডপ পাহারা দিয়েছে এটা হচ্ছে আমাদের ঐতিহ্য এই সম্প্রীতির ঐতিহ্য আমাদের দীর্ঘদিনের আমাদের নেতা তারেক রহমান তিনি বলেছেন আমরা দীর্ঘদিন বন্ধরে আবদ্ধ তাই আমাদের মধ্যে কেউ কোনো বিভাজন তৈরি করতে পারবে না তাদের নিজের দেশে তারা যাই করুক যতই অন্ধকার নামিয়ে নিয়ে আসুক কিন্তু আমাদেরকে সেটি করতে পারবে না আমার তাই আমি মনে করি সামনের ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন সেই জনগণ সেটির প্রত্যাশা করছে